এবং ভিতরে সেফটি সিস্টেম, একটা সেফটি সিস্টেম, এবং এর তারটা হলো আপনার কোয়ালিটি ফুল তার। এটা আমি আজকে 17-18 বছর যাবত দিয়ে এই জগের বিজনেসটা আমি সারা বাংলাদেশে দিচ্ছি, করছি।
এই লাইনে আছেন,
মানে 60 পিস থাকে, যদি কারো কোয়ান্টিটির পরিমাণ বেশি লাগে আমরা 65 টাকা, এটা রেট ধরুন 65। তারটা কত বড় দিচ্ছি দেখছেন, হাফ লিটারে, এবং এসএস এর পাতি দিচ্ছি।
অনেক বড় এসএস এর পাত্র দিচ্ছেন,
এবং এই না, এটা হলো ফুড গ্রেড পাউডার, এটাও কিন্তু স্বাস্থ্যকর ফুড গ্রেড পাউডার। প্রোডাকশন কিন্তু অলরেডি 2 লিটারটা হইতেছে।
এটা 2 লিটার। আচ্ছা একটু, হ্যাঁ।
হ্যাঁ, সাইজের পরিমাণটা হবে বড়। এই সব জগের কিন্তু সেরা মাল এটা। এই সেরা মালটা কেন বলা হয়েছে, এটা পাউডারটা হলো, এটা পিভিসিটা মানে অনেক মোটা, পাউডারটা অনেক মোটা। আমার থেকে 5 থেকে 7টা 8 হয়, 5টাই 8 হয় আমার থেকে। 5টা 8 হওয়ার পরে সারা বাংলাদেশে মালটা গিয়ে ঢুকে। অতএব আমি একদম মাদার হোলসেলার, আমার এখানে নিজস্ব উৎপাদনকারী ডাইসি আমার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রিক জগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আর ইলেকট্রিক জগ নিয়ে ব্যবসা করবেন, যেহেতু সামনে শীত চলে আসে আর শীতের আগে কিন্তু ইলেকট্রিক জগ চলে আসে, সো আর এখন কি যে রেটে আপনারা নিতে পারবেন, সামনে কিন্তু এই রেটে গুলো পাবেন না। সো আজকের এই শপের সাথে যে শপে যে অনার আছে ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই জগ তো প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে।
হ্যাঁ রুবেল ভাই, এখন আমরা তো শীতের গরমের সময় তো ফ্যান নিয়ে আমরা মাঠে খেলছিলাম নাকি, এখন গরমের সিজন শেষ, অতএব এখন আর গরমের সিজন নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের একটা সামনে ব্যাপক একটা শীতের সিজন রয়ে গেছে। ওয়াটার হিটার জগ, যেটা শীতকালে যেটা ময়মুরব্বীদের দরকার পড়ে পানি গরমের জন্য, হ্যাঁ, এই ওয়াটার হিটার জগটা আমরা সারা বাংলাদেশে মার্কেটিং করে থাকি। আমরা এই মালটা যাদের লাগবে পাইকারি হোলসেল আমরা দিতে পারবো ইনশাল্লাহ, 1000 পিস, লাখ পিস, যত পিস লাগে। এবং আমাদের এটা হলো নিজস্ব উৎপাদনকারী এবং উৎপাদিত আমাদের মাল। আর
আপনার এখন যে রেটে পাবে সেটা কি আর সামনে সেই রেটটা পাবো না পাবে না?
না, এখন একটা বিষয় আছে, মানে এখন যেটা রেট পাবে সে রেটের সামনে পাবে না, এক একটু তো 19-20 হবেই, মানে এক 19-20 না 16-20 হবে রেটের ব্যাপারে, একটু 16-20 বা 18-20 এরকম একটা কিছু হয়ে যেতে পারে।
অবশ্যই
এটা ডিপেন্ডস করে সম্পূর্ণ পাউডারের উপরে ভাই, বুঝছেন? আর এটা হলো আমরা ফুড গ্রেড স্বাস্থ্যকর পাউডার দিয়ে এই জগটা তৈরি করছি, বুঝছেন? এটা কিন্তু ফুড গ্রেড, এই যে দেখছেন স্প্রিং করে ভাঙবো না,
একদম।
স্প্রিং করে এটা ভাঙবো না, এটা কোয়ালিটি মাল, ঠিক আছে?
আচ্ছা,
এবং ভিতরে সেফটি সিস্টেম, একটা সেফটি সিস্টেম, এবং এর তারটা হলো আপনার কোয়ালিটি ফুল তার। এবং এই তারটার সাথে ভিতরে যে পাতিটা আছে, আমরা পাতিটা পানি গরমের জন্য দিছি।
এই পাতিটাও
হ্যাঁ, এই পাতির হলো এসএস।
এসএস,
হ্যাঁ, অনেকের অনেক 2 নম্বর নকলকৃত যে পণ্যগুলো আছে, এরা দেখা গেলো একটা 2 নম্বর তার দিয়া ভিতরে এসএস লোয়ার পাতি ঠাতি দিয়ে অনেক সময় জগটার একটা রিক্সে পরিণত করে ফেলাইছে ভাই, বুঝছেন?
মানে দাম কমানোর জন্য
দাম কমানোর জন্য একটা রিক্সে পরিণত করে ফেলাইছে। এখন আমরা যে জগটা বা সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি, বা এটা জগটা আমার জন্মনগ্ন বলতে আমি আজকে 17-18 বছর যাবত দিয়ে এই জগের বিজনেসটা আমি সারা বাংলাদেশে দিচ্ছি, করছি, এবং আমরা এটা প্রোডাকশন করতেছি।
এই লাইনে আছেন।
অতএব আমাদের থেকে সবাই কিন্তু এই বডিটা নিয়ে যার যার লোগো লাগায় তারা বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা
এখন ওই ক্ষেত্রে আমাদের কাছে ফিটিংস মালও আছে, বডিও আছে, খালি বডি।
আচ্ছা, এখন এটা কত লিটার বা কত লিটার হয়ে থাকে?
হ্যাঁ আমি বলতাছি, এখন একটা ব্যাপার আছে, যেমন খালি বডি বলতে অনেকে 1-2 ডজন চায়, হ্যাঁ 2 ডজন 3 ডজন 5 ডজন চায়। আসলে তো ভাই আমরা খুচরা বিক্রি করি না, যারা কোয়ান্টিটি সর্বনিম্ন 300 পিস মাল নেবেন এই বডিটা আজকে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা 500 1000 পিস 5000 পিস 10 15,000 20,000 50,000 পিস কোনো ব্যাপার না। হ্যাঁ, এক। 2 নম্বর হলো আপনি লিটারের বিষয়টা আলোচনা করলেন না, এটার ভিতরে আমাদের আছে হলো হাফ লিটার, এই হাফ লিটারটা, হ্যাঁ হ্যাঁ, এই যে হাফ লিটারটা আমি ওপেনলি দেখাই।
হাফ লিটার আছে, হাফ লিটারও আছে। ওরে ভাই, এটা তো আগে ছিল না ভাই।
হ্যাঁ, এটা হলো 2000, আমরা 26 কিন্তু এখনো আসে নাই, এটা 26-এর আপডেটটা আমরা আগে বানায় ফেলাইছি 2026-এর, অতএব এই শীতের ভিতরের আপডেটটা আমরা আগে বানাইছি।
হ্যাঁ, 2026 সালে
এটা হলো হাফ লিটার। এই যে দেখেন মালের কোয়ালিটি ফিনিশিংটা, এটা হাফ লিটার।
মানে অনেকে ছোট প্রয়োজন পড়ে।
হ্যাঁ, এটা হলো আমাদের পাইকারি বাজারটা, শুধু এটার প্রাইসটি আমি বলি, কার্টনে 60 পিস থাকে। যদি কারো কোয়ান্টিটির পরিমাণ বেশি লাগে আমরা 65 টাকা, এটা রেট ধরুন 65। হ্যাঁ 65।
65 টাকা।
এই যে তারটা দেখেন কত বড় দিচ্ছি, হাফ লিটারটা আমরা তারটা কত বড় দিচ্ছি দেখছেন হাফ লিটারে।
এটা হলো হাফ লিটার, অনেক বড়।
এক দুই নম্বর হলো ওই যে ভিতরে আমরা সেফটি সিস্টেম দিচ্ছি, সেফটি এবং এসএস এর পাতি দিচ্ছি, এবং এই পাতিটা আমরা এই পাতিটার সাথে তারটা গবেষণা করে তারপর আমরা এই মালটা তৈরি করছি।
এসএস এর পাত্র দিচ্ছেন,
এই মালের থেকে কোনো ব্যাকটেরিয়া আসবে না, ঠিক আছে? এই পাতিটা না ব্যাকটেরিয়া আসবে না।
ব্যাকটেরিয়া আসবে না।
এটা হলো ফুড গ্রেড পাউডার, এটাও কিন্তু স্বাস্থ্যকর ফুড গ্রেড পাউডার, ঠিক আছে ভাই?
আচ্ছা, এখন এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা হলো এই সিস্টেম। তবে 65 টাকা অনলি প্রাইস।
65 টাকা। আচ্ছা, আর বড়গুলো রেট গুলো যদি
এবং হ্যাঁ 65 টাকা আমি বলি, এটা 60 পিসের কার্টুন।
60 পিসের
হ্যাঁ, এক দুই নম্বর হলো আমরা খুচরা বেশি না, ওই খুচরা কোনো কাস্টমার ফোন দিয়ে করবেন ভাই 1-2 পিস 5 পিসের রেট কত, আসলে ভাই ওগুলো আমাকে সময় নেই। আমরা হলো এখানে কোয়ান্টিটি হাজার 100 লাখ হাজার হাজার পিস লাগলে এই বিষয় নিয়ে আলোচনা হবে, কোনো খুচরা আলোচনা হবে না।
খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
এক দুই নম্বর হলো আমরা এটা রেটটা এই জন্যই দিয়ে রাখছি, যেমন আমাদের শুরু কত থেকে একটা বিষয় আছে না রেট, যে ভাই 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 65 টাকা।
এরপর আমাদের এটা হাফ লিটারের বিষয় বলছে, হাফ লিটার আছে, 2 লিটার আছে, এটা 2 লিটার, হ্যাঁ 2 লিটার আছে, তারপরে 2.5 লিটার আছে।
2 লিটার, 2.5 লিটারও আছে।
হ্যাঁ, আপনার হাফ লিটার, 2 লিটার, 2.5 লিটার, এবং 2 লিটারের ভিতরে 2 লিটার তো ওপেনলি আপনি প্রোডাকশনটা দেখতেছেন।
হ্যাঁ, দেখাইছেন।
এই যে এটা ক্যামেরাটা মালের দিকে ধরেন, এই যে প্রোডাকশন কিন্তু অলরেডি 2 লিটারটা হইতেছে।
হ্যাঁ, এটা 2 লিটার।
হ্যাঁ, এক দুই নম্বর হলো এই যে হাফ লিটারটা, 2.5 লিটার যেটা, সেটা এটা সাইজটা হবে বড়, আমি সাইজটা একটু দেখাই দিই, এইগুলোর মতোই সাইজের পরিমাণটা হবে বড়,
আচ্ছা, এটা সাইজটা একটু বড় হবে।
একটু বড় হবে। এবং আমাদের এই 2 লিটারের মতো এই আমাদের আরেকটা মাল আছে, এটা হলো চ্যাপটা মাল, এটা খুব কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা কি একটু চ্যাপটা?
এটা কিন্তু যত জগ আছে আমার কাছে এই সব জগের কিন্তু সেরা মাল এটা।
হ্যাঁ,
এই সেরা মালটা কেন বলা হয়েছে, এটা পাউডারটা হলো, এটা পিভিসিটা মানে অনেক মোটা, পাউডারটা অনেক মোটা, জগটা কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং মোটা জগ।
আচ্ছা
এখন মোটা জগটা আমি কোয়ালিটি করে এটা বানাইছি, এটার একটা প্রাইস আছে, তবে এগুলো আমরা আলোচনা সাপেক্ষে স্ক্রিনে থাকা নাম্বার আমরা দিয়ে দেবো।
আচ্ছা, একটু যদি প্রাইসটা বলে দেন, কারণ আপনি যদি প্রাইসটা না বলেন অনেকে আবার এটা থেকে হতে পারে যে আপনাকে বলতে পারে যে আপনার দাম বাড়িয়ে ফেলবেন বা দাম বাড়িয়ে রাখবেন, এরকম অনেক কমপ্লেন আসে।
না না ভাই, আমার ভাই কাস্টমার কি মনে করছে বা কি মনে করবে এটা আমার দিকে লাভ নেই ভাই। আমার হলো কাজ অনলাইন আমি অ্যাড দেবো, আমার পণ্য যদি কারো ভালো লাগে, এটা পণ্যটা পয়দা মানে এটা তো আমার এখান থেকে প্রোডাক্টটা হইছে
কিন্তু কাস্টমারে আপনার থেকে ঠকবে কিনা, কারণ হাজার হাজার অনেক প্রতিষ্ঠান আছে দেখা যায়।
ভাই, আমার থেকে 5 থেকে 7টা 8 হয়, 5টাই 8 হয় আমার থেকে, 5টা 8 হওয়ার পরে সারা বাংলাদেশে মালটা গিয়ে ঢোকে। অতএব আমি একদম মাদার হোলসেলার, আমার এখানে নিজস্ব উৎপাদনকারী ডাইসি, আমার ডাইসে থেকে এই মালটা আমি ফুড গ্রেড কোয়ালিটি ফুল করে আমি মালটা তৈরি করছি, এবং এখান থেকে সারা নবাবপুরে সারা বাংলাদেশে আমি পাইকারি হোলসেল করে থাকি।
আচ্ছা, তার মানে আপনার থেকে যে রেটে পাবে সেটা অন্য কোথাও রেট পাবে না,
না না, এখন আমি একটা কথা বলতে পারি, যারা বেকারত্ব আছেন 20,000 টাকা বা 30,000 টাকার বিনিময়ে প্রতিদিন পার ডে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন, সম্ভব।
সম্ভব?
তবে এটা নিয়ে মার্কেটিং করবেন উত্তরবঙ্গে, আপনার ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আপনি থানা লেভেলে আপনার মালটা সাপ্লাই দিতে পারবেন, ঠিক আছে? এগুলো মার্কেটিং এর। আর আপনার প্রসেসিংটা বলে দেন, ইনকাম সোর্সটা এক।
আচ্ছা
দুই নম্বর হলো কাস্টমার দেখা গেলো আমি রেট না করলে কি মনে করছে, আসলে এটা বড় বিষয় না, এই রেটটা বইলা দিলে কিন্তু পাইকারি কাস্টমারের অনেক ক্ষতি হয়, ঠিক আছে?
আচ্ছা
এটা বিষয়টা মাথায় রাখতে হবে। যারা ডিস্ট্রিক্ট লেভেলে বিজনেস করতেছেন, এটা তো আর মনে করেন আমি বেচে লাইছি একজনে নিয়ে ব্যবহার করছে তা না, আমার থেকে কেউ যদি 2-3 হাজার মাল নিয়ে তো সে ইউজ করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। আর এই ধরনের মালগুলো নিতে হলে কিভাবে নিবে আর কোথায় আসতে হবে একটু যদি বলে দিই।
হ্যাঁ, এই ধরনের মাল নিতে হলে ঢাকা নবাবপুর বিসিসি রোড স্টার হোটেল, এখানে আসলে আমাকে ফোন করলে হবে। এক। দুই নম্বর হলো স্ক্রিনে থাকা নাম্বারে আপনাকে একটা রিকোয়েস্ট করি ভাই, আমার একটা ইয়া দিয়ে দিবেন, ফলো ই দিয়ে দিবেন, একটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? একটা আইডি লিঙ্ক দিয়ে দিবেন, একটা আইডির কি দিবেন ভাই, একটা লিঙ্ক দিয়ে দিবেন দয়া করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লিঙ্ক দিয়ে দিব
কাস্টমার ওই লিঙ্কে ঢুকলে বুঝতে পারবে, হ্যাঁ আমার পুরো ডিটেলস ডাটা সহ ঠিকানা সহ সবকিছু পাবে ওই লিঙ্কটার ভিতরে।
যেন আপনার অবশ্যই।
এবং আমরা কখন কি মাল উৎপাদন করি, যেমন ফ্যান উৎপাদন করি, ঝগ উৎপাদন করি, মাল্টিপ্লাগ উৎপাদন করি, এই মাল্টিপ্লাগটাও আমাদের ফ্যাক্টরি মাল, ঠিক আছে?
হ্যাঁ,
অতএব হ্যাঁ, আমরা সিজনের সময় সিজনিয়াল বিজনেস করি, এটা দেখতে পারবে।
এটাও আছে আপনাদের কাছে,
তবে পাইকারি, আমরা কোনো খুচরা সেল করি না ভাই।
খুচরা আছেন। তাই ভিউয়ার্সরা আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তৈরি হচ্ছে, ওনারা কিন্তু অলরেডি তৈরি করতেছে।
হ্যাঁ, আর
এই জন্য আমরা ভিডিওতে বেশি একটা কিছু দেখানোর চেষ্টা করি নাই, যেহেতু প্রস্তুতকারক উনি, আপনারা কিন্তু দেখে বুঝতে পারেন।
হ্যাঁ,
আর সবসময় কিন্তু ওনার ভিডিওগুলো পান আপনারা অনলাইনে, আর যখনই অনলাইনে পান জানেন যে যখনই আপডেট মডেলগুলো আসে তখনই কিন্তু আমরা ভিডিও করতে চলে আসে। আর যেহেতু হ্যাঁ রেটগুলো তো অবশ্যই, এটা তো আমি বারবারই বলতেছি ভাই মারুফ ভাই রেটগুলো কেন দিচ্ছেন না সেটাই।
রেটগুলা কেন দিচ্ছি না সেটা বলেন। হ্যাঁ, কেন দিচ্ছি না রেটটা, কেন দিচ্ছি না রেটটা হলো আমি শুধু একমাত্র 65 টাকা ওয়ান হাফ লিটার এটা বইলা দিচ্ছি, 65 60 পিসের কার্টুন।
হ্যাঁ ওইটা বলছেন,
এরপরে আমাদের কাছে যে মালের কোয়ালিটি ফিনিশিং গুলো 150 টাকা পর্যন্ত আছে, মানে শেষ।
হ্যাঁ
এর মাঝামাঝি যে রেটগুলো আছে এগুলো আপনার গোপনীয়তা থাকবে। অতএব যাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, যাদের 1000 পিস লাগবে, যেমন আপনার 200 পিস জগের দাম আর 1000 পিস জগের প্রাইস তো আর এক হবে না।
এক হবে না
যে আপনার 2000 5000 জগের টাকা ইনভেস্ট করছে, সে আপনার 100 পিসের ইনভেস্টের টাকা তো আর এক হবে না ভাই, হবে?
অবশ্যই
আপনি 5000 জগ নিছেন আমার কাছ থেকে, আরেকজন 100 নিয়ে রেট চাইবেন, হইব?
না।
এটা হলো পাইকারি হোলসেল দিয়ে রাখছি, গোপনে আলোচনা সাপেক্ষে রেট হবে, কোয়ান্টিটির উপরে রেট হবে। যে বেশি মাল নিবে মার্কেটিং এর ক্ষেত্রে তারা আমি একটা সুযোগ সুবিধা করে দিব, এজন্য রেটটা গোপনীয়তা থাকবে।
আর কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে তো নিতে পারবে।
কন্ডিশনে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
কন্ডিশন মালে কিছু চার্জ দিয়ে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
চার্জ দিতে হবে।
আর আরেকটা বিষয় হলো, আমাদের তো এই জগটা দেখলেন ভাই, দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের গোডাউনে চলেন, একটু অপেরা করেন, গোডাউনে চলেন, একটু কথা বইলা বিদায় নিই। বেশি কথা বললে তো আর আমরা দেখা গেল অনেকে ভিডিও দেখে না বেশি একটা, বুঝছেন?
অবশ্যই
এখন অনেকে দেখে না, কিন্তু যারা বিজনেস করবেন তাদের দেখার একটু দরকার আছে না, এই জন্য ভিডিওটা করা ভাই।
অবশ্যই দেখা দরকার।
তবে একটা ব্যাপার আমি বলি, ভিডিওতে যা বলছে তাই হবে, কোনো নয়ছয় নাই, কোনো বাটপারি সিটারি নাই, কোনো দুই নম্বরই নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর ভাই একটা ব্যাপার হলো, রুবেল ভাই আপনি আমার ভিডিও করেন কতদিন যাবত?
অনেক দিন যাব
অনেকদিন যাবত করতেছেন, কোনো লিঙ্ক এরকম কোনো আজে বাজে কোনো কিছু পাইছেন?
না, না কোনো রেকর্ড নেই।
এক। দুই নম্বর হলো, যারা আসবেন স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার থাকবে এবং আমার ভিডিওর একটা লিঙ্ক থাকবে। আপনারা আসবেন নবাবপুর বিসিসি রোড, আমাদের উৎপাদনকারী, আমরা উৎপাদিত, এবং আমাদের এখানে 1000 পিস মাল নিতে পারবেন, যে যত শো পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
সারা বাংলাদেশ পাইকারি আমরা হোলসেল করে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।